পয়লা জানুয়ারি থেকে কার্যকর নবম পে স্কেল, বেসিক ত্রিশ হাজার টাকা, ভাতা ও পেনশন সহ বড় পরিবর্তন নিশ্চিত। সম্পূর্ণ আপডেট থাকলে আজকের ভিডিওতে। হ্যালো দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি বিডি স্কেল এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকুন। চলুন শুরু করা যাক আজকের প্রতিবেদন। দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরের শুরুতেই সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক ঘোষণা এসেছে। পয়লা জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে নবম পে স্কেল, যা সরকারি কর্মচারীদের আর্থিক জীবনে এক বিপুল পরিবর্তন নিয়ে আসবে। দীর্ঘ বছর ধরে বেতন কাঠামোর পুনর্গঠন এবং পেনশন সহ ভাতার বৃদ্ধি নিয়ে যে আলোচনার চাপ ছিল, তার চূড়ান্ত ফলাফল অবশেষে আজকের বৈঠকে প্রকাশিত হল। প্রধান উপদেষ্টা উপস্থিত সকল সচিব এবং কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে এই চূড়ান্ত ঘোষণা দেন। নতুন পে স্কেলে বেসিক বেতন শুরু হচ্ছে ত্রিশ হাজার টাকা থেকে, যা পূর্ববর্তী তুলনার সাথে তুলনীয়ভাবে উল্লেখযোগ্য বৃদ্ধি। শুধু বেসিক নয়, ভাতা, ইনক্রিমেন্ট এবং পেনশন সহ সকল আর্থিক সুবিধায় বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। বিশেষভাবে লক্ষণীয়, স্বাস্থ্য ও চিকিৎসা ভাতা বৃদ্ধি পেয়েছে, যাতে সরকারি কর্মীরা নিজেদের ও পরিবারের চিকিৎসা খরচ নির্বিঘ্নে মেটাতে পারেন। এর পাশাপাশি হাউজিং, পরিবহন এবং অন্যান্য ভাতাও নতুন অনুপাতে বৃদ্ধি পেয়েছে। পেনশন ক্ষেত্রেও এসেছে নজিরবিহীন পরিবর্তন। পুরনো পেনশন কাঠামোর তুলনায় নতুন পে স্কেলে পেনশন সুবিধা বৃদ্ধি পেয়েছে একশো শতাংশ পর্যন্ত। এর ফলে অবসরপ্রাপ্ত কর্মচারীরা আর্থিকভাবে সচ্ছল ও নিরাপদ জীবন কাটাতে সক্ষম হবেন। এই পরিবর্তন শুধু বর্তমান কর্মচারীদের জন্য নয়, ভবিষ্যতে সরকারি চাকরিজীবীদের জন্য এক বড় সহায়ক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। নবম পে স্কেলের সঙ্গে গ্রেড ও ইনক্রিমেন্ট ব্যবস্থাও পুনর্গঠিত হয়েছে। প্রতিটি গ্রেডে বেতন বৃদ্ধি এবং ইনক্রিমেন্টের হার নির্ধারণ করা হয়েছে এক is to চার অনুপাতে। এর ফলে শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, কর্মচারীদের কেরিয়ার প্রগতিতেও নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কর্মচারীদের মধ্যে উদ্দীপনা বাড়াবে এবং সরকারি সেক্টরের উৎপাদনশীলতাকেও উন্নত করবে। আজকের বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সকল সরকারি দপ্তর ও প্রতিষ্ঠানে নতুন পে স্কেল দ্রুত কার্যকর করা হবে। সরকারি কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী সকল সংস্থা পয়লা জানুয়ারি থেকেই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেবে। এর ফলে কর্মচারীরা মাসিক বেতন এবং অন্যান্য সুবিধা সময় মতো পাবেন, যা তাদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। কর্মচারীদের প্রতিক্রিয়াও চরম উৎসাহব্যঞ্জক। অনেকেই সামাজিক মাধ্যমে নিজেদের আনন্দ প্রকাশ করেছেন। তারা বলছেন, এটি তাদের দীর্ঘদিনের চেষ্টার সাফল্য এবং সরকারের পক্ষ থেকে নেওয়া এই পদক্ষেপ তাদের ন্যায্য অধিকার সুরক্ষিত করেছে। এছাড়াও তারা আশা প্রকাশ করেছেন যে নতুন পে স্কেল কর্মক্ষমতা বাড়াতে সহায়ক হবে এবং সরকারি সেক্টরের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ভিডিওটির এই পর্যায়ে এসে যারা এখনও ভিডিওতে লাইক ও কমেন্ট করেন নাই, এখনই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও বিডি স্কেল এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নবম পে স্কেল শুধু অর্থনৈতিক পরিবর্তন নয়, এটি সামাজিক ও মনোবৈজ্ঞানিক প্রভাবও তৈরি করবে। অধিকতর বেতন, ভাতা এবং পেনশন সুবিধার ফলে সরকারি কর্মীদের মধ্যে মানসিক চাপ কমবে, তাদের কাজের প্রতি উৎসাহ এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ফলে কর্মীদের মনোবল বৃদ্ধি পাবে, যা সরকারি সেক্টরের সার্বিক কার্যক্ষমতাকেও ইতিবাচক প্রভাব ফেলবে। চূড়ান্তভাবে বলা যায়, দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে নবম স্কেল কার্যকর হওয়া মানে সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন দিগন্তের সূচনা। এটি তাদের আর্থিক নিরাপত্তা, জীবনযাত্রার মান এবং কর্মক্ষমতা উন্নয়ন জন্য জন্য এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নতুন পে স্কেলের মাধ্যমে সরকারি কর্মচারীরা একটি একদিকে আর্থিকভাবে সচ্ছল হবেন, অন্যদিকে দেশের সরকারি সেক্টরও আরও শক্তিশালী ও উৎপাদনশীল হবে। নবম পে স্কেলের পূর্ণাঙ্গ বাস্তবায়ন নিশ্চিত করেছে যে সরকারি কর্মীরা শুধু বর্তমানেই নয়, ভবিষ্যতেও আর্থিকভাবে স্থিতিশীল ও নিরাপদ জীবন কাটাতে সক্ষম হবেন। এটি তাদের পরিবার, শিক্ষা, স্বাস্থ্য এবং জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে। দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এই পদক্ষেপ একটি দীর্ঘমেয়াদী এবং স্থায়ী সমাধান হিসেবে ইতিহাসে লিপিবদ্ধ হবে।